হাই ফ্রেন্ডস, আমি এখন লাইভে চলে এসেছি, একটু টাইম স্পেন্ড করব সবার সাথে। এখন কি বলবো, কেউই আসেনি লাইভে, বেকার বেকার বললে তো লাভ নেই। লাইভে আসুক তারপরে বলবো। বেশিক্ষণ লাইভে থাকবো না, যদিও কাজ আছে। কেউ নেই লাইভে, আমি আছি, জয়েন করো। আমি যাতে কন্টিনিউ ব্রডকাস্টিং কন্টিনিউ। একজন লাইভে আমাকে দেখছে, জানি না কে সেটা, একটু দেখে নি আমি। দুজন এসছে, দুজন দেখছে। আচ্ছা কমেন্টস করো কে আছো লাইভে। দেখাবো দেখাবো আর একজনকে দেখাবো, আমার পিছনেই দাঁড়িয়ে আছে কিন্তু সবসময়, কি বলে ওটাকে, চাতক পাখির মতন চেয়ে থাকি। দেখাবো, ঘোরালেই কিন্তু দেখা যাবে, কিন্তু আমি এখন দেখাবো না, এখনো ওর কাজ করছে, ওই জন্য এখন কিছু দেখাবো না। আজকে বৃষ্টা বৃষ্টিটা হবে হবে ভাব করছে, আকাশটার দিকে তাকিয়ে দেখছি যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না একটু। যা গরম পড়েছে, মাথার যন্ত্রণা ধরে যাচ্ছে, মাথা ব্যথাই কমে না। আগের দিনও বলেছিলাম। হাই তাপস ঘোষ, একজন এসছে লাইভে, ওয়াচিং এ রয়েছে একজন। Tapas Ghosh, slow connection, network problem হচ্ছে। আচ্ছা তাপস ঘোষ, তুমি যে আছো আমার ফ্রেন্ড লিস্টে নিশ্চয়ই আছো, তোমাকে বলছি আমার ইউটিউব চ্যানেল রয়েছে, তো সবসময় তো আমি লাইভে বসতে পারি না, তো হ্যাঁ ভালো আছি। এস কে সিন্টু আলী, হ্যাঁ ভালো আছি। এসি চালাও, এসিতে আমি থাকতে পারবো না, আমার ঘরে এসি নেই গো। এই বছরটা গরমে কষ্ট করি, পরের বার এসি নেওয়ার চেষ্টা করব। কেন এসিতে আমার প্রবলেম হয়, মাইগ্রেনও রয়েছে, প্লাস স্পন্ডলাইটিস রয়েছে, যার জন্য আমি এসিটা ইউজ করি না, থাকতে পারি না, কিন্তু সামনের বার নিয়ে নেব এসিটা। আচ্ছা আমার ভিডিও দেখো, আমার রিলসগুলো দেখো তোমরা। এস কে সিন্টু আলী, আমার রিলস দেখো, কিছু তো বলো।
আরে লাইভে আসলে যদি ফ্রেন্ড সার্কেল যদি ভালো হয় কথা বলতেও ভালো লাগে, কিন্তু ফ্রেন্ড সার্কেল যদি এখন ভালো না হয়, চুপচাপ যদি এখন থাকে বা যদি রেসপন্স কিছু না করে, তাহলে তো বেকার লাইভে থেকে লাভ নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো লাগে। আমার আমার প্রিয়ম অ্যান্ড মাম্পি বলে একটা চ্যানেল আছে ইউটিউবে, তো আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা দশজন হয়ে গেল, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে আজকে, এত গরম পড়ছে। আমি লাইভে বসবো না বসবো না করি, কিন্তু আমার হাজব্যান্ড বলে যাও একটু লাইভ করো। কেন লাইভ না করলে স্বাভাবিক ব্যাপার, যত আমি কথা বলবো আমাকে তোমরা ততটা চিনবে, প্লাস তোমরা আমাকে ততটাই সাপোর্ট করবে। আমি জানি আমি এমন কিছু উঁচুতে উঠে যাইনি বা আমার এমন কিছু মানে কি বলে ফ্যান ফলোয়িং না যে আমি বললেই মানে লাইভ খুললেই সব ফ্যানরা সব বসে পড়বে, মানে বন্ধুরা সব বসে পড়বে। তো যাই হোক, আমি যেটুকুর মধ্যে আছি এখন আপাতত নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। হোয়াইট is watching, ওকে আচ্ছা শুভ, আচ্ছা আচ্ছা, আমারটাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। সাদ্দাম হোসেন is watching, আচ্ছা তোমরা সবাই কিন্তু প্লিজ আমাকে কিন্তু সাপোর্ট করো। তোমার বাড়ি গঙ্গানগর? হ্যাঁ অবশ্যই। এস কে সিন্টু আলী, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো গঙ্গানগর, একদম যুবক সংঘ ক্লাবের পাশেই, যে কেউ চেনে আমাকে। আর আমি পীযূষের ওয়াইফ, সেটাও সবাই জানে, পীযূষকেও সবাই চেনে। আর আমার যেহেতু আমার বাবা, আমার দাদা, আমার জন্ম এখানে, আমার মা বাবা সবাই রয়েছে এখানেই, তো অবভিয়াসলি আমার কি বলে ওটাকে বার্থ প্লেস যেহেতু এটাই, তো সবাই আমাকে চিনবেই। গঙ্গানগরের মেয়ে আমি, প্লাস গঙ্গানগরের বউ। এম জে বাপি, হাই বাপি, কেমন আছিস ভাই? ডান্স ক্লাস কেমন চলছে তোর? মাঝে সাঝে আসিস আমাদের বাড়িতে? এস কে সিন্টু, আচ্ছা তোমার বাড়ি দোলতলা, তাহলে তো নিশ্চয়ই আমাকে চেনো। হুম, আমার যেই চ্যানেলটা রয়েছে তোমরা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করো, কেন আমার ইউটিউব চ্যানেলটাকে গ্রো করতে গেলে অবশ্যই তোমাদের হাত লাগবে, সাপোর্ট লাগবে। খুব ভালো আছি। আচ্ছা বাপি, মাঝে মাঝে কিন্তু আসিস আমাদের বাড়িতে ভাই, খুব মিস করি তোদেরকে, তোকে, বিশ্বকে। বিশ্বর সাথে দেখা হয়, শ্রীকান্ত আমাদের জামাই, তোকে মিস করি খুব, তুই আসিস হ্যাঁ ভাই। Biswajit Sarkar is watching.
তোমার হাজবেন্ডকে চিনি? আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই চিনবে, ও তো পাড়ারই ছেলে। গঙ্গানগর দোলতলাতে ওর বন্ধু বান্ধব সব ছড়াছড়ি আছে। ডান্স দারুণ চলছে দিদি। হ্যাঁ আমি দেখি তোর সব ভিডিওগুলোই দেখি, তুই যেটা ছাড়িস। Riyasha Bhowmik is watching. Hi Riyasha, কেমন আছো? সামনেই তো আবার কম্পিটিশন রয়েছে যোগার, ওখানে দেখা হবে রিয়াশার সাথে। Smriti is watching. Nisha, আচ্ছা কিছু বলো, যারা দেখছো কিছু বলো। না বললে আমি কিন্তু হাসতেই শুরু করে দেবো, শুধু আমার হাসিটাকেই তোমরা দেখবে আর শুনবে কানে, ভূতের মতন হাসি স্টার্ট করলে যেটা থামতে চায় না। চলছে, হ্যাঁ ভালো। তোমার ডান্স ভিডিও রিয়াশা দেখি আমি, খুব ভালো হয়, খুব ভালো হয়। প্লাস সত্যি কথা বলতে আমি কমেন্টস করি, কিন্তু তোমাদের ভিডিওতে কমেন্টস করার মতন হয়তো আমার অতটাও কি বলে ওটাকে অভিজ্ঞতা নেই, অতটাও অভিজ্ঞতা না, কি বলে ওটাকে, আচ্ছা যাই হোক, যা বলে বলে। তো যাই হোক, তোমার ভিডিও খুব ভালো হয়, ডান্স ভিডিওগুলো আমি দেখি তোমার রিয়াশার, তোমার ভিডিও খুব ভালো হয়। আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করো যারা যারা রয়েছো, যারা যারা নতুন ফ্রেন্ডে রয়েছো জানো না তাদেরকে বলছি, তোমরা যারা জানো না তাদেরকেই মেনশনটা বেশি করে করেছি আমার YouTube channel Priyam and Mampi, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সামনে আবার ভিডিও দেবো, সামনে কম্পিটিশানও রয়েছে, যোগার কম্পিটিশান রয়েছে, তখনের ভিডিও পাবে। আমাদের যোগার যে প্রোগ্রামটা হবে, বড় প্রোগ্রামটা হবে নজরুল শতবার্ষিকী সদনে, মনে হয় যতটা দূর যতটা সম্ভব তেইশে জুন হবে, তখনের ভিডিও তোমাদেরকে দেব। আর ওখানে প্রোগ্রামেরও শর্ট ভিডিও দেব, যদি কি বলে ওটাকে অ্যালাউ করে ভিডিও করতে, যদি অ্যালাউ করে, সব জায়গায় করে না। পূর্ণিমা নাথ, পূর্ণিমা কেমন আছো? স্কুলে যাওয়া হচ্ছে না, দেখাও হচ্ছে না, স্কুলে গেলে তাও দেখা হয়। লাইভে বসে আছি, কিছু বলো পূর্ণিমা। মাথা যন্ত্রণা করছে, বিশাল ব্যথা করছে, মাথার পিছনটাই ব্যথা করছে বেশি, গরমটা এত পড়েছে।
ফ্রেন্ড লিস্টে সব কোথায় গেল? এত এত ফ্রেন্ড বানিয়েছি, ফ্রেন্ডরা কোথায়? আর তো সব তো ফ্রেন্ডশিপ যেই আমি কি বলে ওটাকে অ্যাকসেপ্ট করি তো কলের পর কল আসতেই রয়েছে। আমি তো বুঝতে পারছি না ভাই কেন তোমরা ডিস্টার্ব করছো। আমি তো একটা ঘরের বউ না, আর এই তো না যে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি বলে তো আমি তোমাদের চিনি না জানি না, আমি তোমাদের সাথে কথা বলবো। আমি লাইভে আসবো, লাইভে তোমরা কথা বলো, কিন্তু প্লিজ আমাকে কিন্তু ফোনে কিন্তু কেউ কল করো না, কেন আমিও পছন্দ করি না এটা গো। ফ্রেন্ড সার্কেল ঠিক আছে, বাট আমি অচেনা মানুষদের সাথে অতটাও কি বলে গা ঘেঁষতে চাই না। অ্যাকচুয়ালি ওটাই হচ্ছে মেন কথা। যেহেতু ফ্রেন্ডের মধ্যে আছো, অচেনা অজানা ব্যক্তি যারাই হও না কেন, তারা প্লিজ তোমরা আমার ভিডিও দেখো, যদি ভালো না লাগে দেখো না, কিন্তু প্লিজ আমাকে মেসেঞ্জারে এত কল করে ডিস্টার্ব করবে না, কেন আমার নিজেরও ভালো লাগে না যে আননোন পার্সন আমাকে ফোনের পর ফোন করুক। যাদের চিনি জানি নিশ্চয়ই আমি কথা বলবো, আর লাইভে যখন আসি লাইভে কথা বলবো। কারোর সাথে কারো যদি কোনো প্রয়োজন হয়, কোনো প্রয়োজন তো আর হয় না, যদি কথা বলার ইচ্ছা হয় লাইভে তোমরা টেক্সট করবে, লাইভে আমি অ্যান্সার দেবো। Rakesh Gupta is watching. Rakesh Gupta, তুমি আমার পুরনো ফ্রেন্ডের মধ্যে আছো, অনেক পুরনো, তাই তো? অনেক পুরনো ফ্রেন্ডের মধ্যে তুমি আছো, ভালো লাগছে তোমাকে দেখতে পেয়ে এখানে। সবাই ভালো বন্ধু, সবাই মানে ভালোই আছো, শুধু আমি একা ভালো নেই। গরমেতে পুরো একদম হালাত খারাপ হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো এটাই চাই, কেন গরমটা যা পড়ছে মানুষের অবস্থা এমনিই খারাপ হয়ে যাচ্ছে। সবাই ওয়াচিংই করে যাচ্ছে আর আমি বোকার মতন বক বক করেই যাচ্ছি পাগলের মতন। আজকে আবার একটু নিউ টাউনে যাওয়ার রয়েছে, ওখানে কিছু ভিডিও করব। আমার ভিডিও ইউটিউবে আমি দিচ্ছি, টুকটাক এদিক ওদিক বেরোচ্ছি বা যা মানে ছোট ছোট শর্ট ভিডিও রয়েছে যেগুলো আমি দিচ্ছি, তোমরা প্লিজ একটু দেখো। অমৃতা ভালো আছি? অমৃতা তুই কেমন আছিস? ডান্স টান্স চলছে কি?
তোদেরকে দেখলে মনে হয় যে সত্যি আমি বুড়ি হয়ে গেছি, তোরা কত বড় হয়ে গেছিস। সেই ছোট্ট মেয়ে কত বড় হয়ে গেছে। ডান্স করতে আসতিস চার বছর বয়স থেকে আমার কাছে ডান্স করতে, এখন কত বড় হয়ে গেছিস, বাহ গুড। এই আরেকজন ডাকতে চলে এসছে, আসো।
এটা কি তোমাদের?
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় ছিল?
আরে কোথাও ছিল না, এতদিন আমি এখানে মেরেছিলাম, হাওয়ার জন্য মাটি করে ঘুরে আমি কি কথা বলবি ঘুরে খুঁজে নিয়ে গেছি।
আচ্ছা একটু লাইভে আসো।
এই অবস্থায়
বলে এই অবস্থায় লাইভে, আমি মনে হয় খুব সেজে গুজে বসে আছি।
তুই কি লাগিয়েছিস ঠোঁটে?
হ্যাঁ ভালো আছি, আমি আছি ভালো। ম্যাম মা কেমন আছে? ডান্স করাস নিজে? বাহ খুব ভালো, খুব ভালো। আমাকে একদিনকে ভিডিও পাঠাস, আমি দেখবো। তো স্টুডেন্টদেরও ফটো পাঠাবি ভিডিওতে, এই সরি ভিডিও পাঠাবি, ডান্সের ভিডিওই পাঠাবি, আমি দেখবো। কত ভালো লাগে যে আমি শিখিয়েছি যাদেরকে, তারা যদি আজকে টিচারিং করে, সত্যি খুব ভালো। আরও দুজনের, দুজন তিনজন তিনজন টিচারই করছে ডান্সের, তোরা আমার কাছ থেকেই শিখেছিস। আর আজকে সত্যি ভালো লাগছে যে তোরা আজকে বড় একটা জায়গায় পৌঁছে গেছিস। বৌদি তোমার হাসিটা খুব সুন্দর। Thank you, thank you. হাসিটা সুন্দর না, ভূতের মতন হাসি। যদি হাসতে শুরু করি না সবাই পালিয়ে যাবে ভয়ের চোটে। আমি এমনি হাসি বেশি। ওই পাঁচজন মতন করাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবো একদিন। আমি তোদের দিকে যাই, মাঝে সাঝেই যাই, যাবো তাহলে দেখবো। আমাকে একদিনকে তুই জানাস, আমি একদিনকে গিয়ে তোর সাথে মিট করে আসবো, যেদিনকে তোর স্টুডেন্টরা থাকবে সেদিনকে গিয়ে। আচ্ছা মা ভালো আছে, আর দাদা বৌদি সব ভালো আছে তো? মাথা যন্ত্রণা করছে। আচ্ছা চন্দন হালদার না হাওলাদার কি আছে এটা? চন্দন হালদার কি না আমি জানি না, স্পেলিংটা এমনই রয়েছে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, Priyam and Mampi YouTube channel একটু প্লিজ সাবস্ক্রাইব করো। হ্যাঁ সবাই ভালো আছে। ওকে অমৃতা, ভালো, সবাই ভালো থাক এটাই চাই।
সবাই ভালো থাকলেই আমিও ভালো থাকবো। কেন যারা যারা আমার নিজের কাছের লোক, আমি সবসময় চাই তাদের মুখে হাসি সবসময় ফুটে থাকুক। যেমন আমি হাসতে থাকি, দুঃখ থাকলেও হেসে বেড়াই। হ্যাঁ, দুঃখ একটু কমই আছে আমার। হাওলাদার, আচ্ছা আমি সেটাই ভাবছি যে হাওলাদার আজকে ফার্স্ট শুনলাম গো চন্দন। হাওলাদার বলেও যে টাইটেল হয়।
তুই এই জন্যই কথা শুনি, বুঝেছিস? মার খাস।
আচ্ছা আচ্ছা, আমি হালদারটা জানি, হাওলাদারটা শুনিনি, ফার্স্ট শুনলাম হাওলাদার।
ওই আমি আমি
আস্তে আস্তে মাথা ব্যথাটাও কমছে তোমাদের সাথে কথা বলে।
তো বউ সেদিন আমি মাংস
আমার বাড়ি বাংলাদেশে। বাহ, বাংলাদেশে থাকো তুমি, খুব ভালো।
আমি এরকম সময় মাংস
বাংলাদেশে যত সম্ভব ফরিদপুর বলে কি কোনো জায়গা আছে? ফরিদপুর একটু তোমাকে জানিও তো। ফরিদপুর, তারপরে আরেকটা যেন কি জায়গা, যাই হোক ফরিদপুরই নামটা মাথায় আছে আমার। মৌমিতা ভৌমিক বেড়া, আচ্ছা মৌমিতা বৌদি, আমি দেখতে পাচ্ছি তুমি ওয়াচিং করছো।
একদম নিজে খাবে, বাচ্চাগুলো খাওয়ার নাম করবে না, নিজে খাবে আর
আছে আছে, আচ্ছা। কেন কি ওই ফরিদপুরে আমার মায়ের দাদুর বাড়ি, মায়ের দাদুর বাড়ি বাংলাদেশ ফরিদপুর। কেন আমি জানি ওইটুকুই মার মুখে শুনতাম তো, ফরিদপুরে থাকতো, সেই জন্যই জানতাম। তা তুমি বাংলাদেশের কোথায় থাকো? আমি তো এবারে লাইভটা অফ করব। তোমরা যারা যারা আমার লাইভটাকে দেখবে তাদেরকে বলছি, দেখবে দেখো, দাঁড়াও দেখাচ্ছি কে কে আছে এখানে।
না না
এই এই এখানে না, এখানে না, এখানে না,
কোথায় কি নাম্বার ওয়ান?
দুজন চলে এসছে আমাকে ডিস্টার্ব করতে। মানে মোবাইলে নয়, লাইভে নয়, ওই আমার আমার নিজের লাইফে। মাথা চিবিয়ে চিবিয়ে খায়। বরিশাল, বাহ বরিশালের, হ্যাঁ আমি বরিশালের নাম শুনেছি, বরিশাল। এই বেকার বলে লাভ নেই গো, বাংলাদেশের অনেক কটা নামই জানি, মিথ্যা কথা বললাম, একটা নাম জানি। ফরিদপুর, বরিশাল তুমি বললে, খুলনা জেলা মনে হয়, ঢাকা, আরও আছে অনেক কিছু। দারুণ, হ্যাঁ অরূপদা দারুণ দারুণ, তুমিও দারুণ দারুণ ভিডিও করছো।
আমি লাইভে বসে গেছি, বুঝতে পারছো তো? ইচ্ছা হলো আজকে, আজ সানডে রয়েছে, অন্যদিন তো সময় পাই না, ডান্স ক্লাস থাকে, টিউশন থাকে, যোগা থাকে, আবার নিজের সংসারের কাজ থাকে, ছেলেকে পড়ানো থাকে, বুঝতেই পারছো প্রচুর চাপ আমার মাথার উপরে। তো আজকে একটুখানি ফ্রি হয়েছি, চলো বসি একটু লাইভে, তাই বসলাম। সত্যি ভালো লাগছে লাইভে বসে। ইউটিউবেও লাইভে বসবো, কিন্তু ইউটিউবে লাইভে বসতে ইচ্ছা করে না আমার, বিশ্বাস করো, একদম আমার ইউটিউবের ক্যামেরা খারাপ, বিচ্ছিরি বিচ্ছিরি, মানে কি বলে ওটাকে, ইউটিউবের ক্যামেরায় মানে নিজেকে দেখলেও ভয় লেগে যায় এক এক সময়, বিচ্ছিরি মতন আসে একদম। মাথাটা যন্ত্রণা হালকা হালকা কমছে, মাথাটা ব্যথাটা কমছে। এবার আমি রেখে দেবো নাকি রাখবো না? আমি কিন্তু সানডে করে লাইভে আসবো, তোমরা কিন্তু জয়েন করো একটু। হ্যাঁ, আমি কোনো স্পেশাল মানুষ নই যে আমি বলাতেই তোমরা জয়েন করবে, বাট চেষ্টা করো যদি পারো। লাঞ্চ? না না, আজকে সানডেতে এত তাড়াতাড়ি লাঞ্চ? আজকে একটু নিউ টাউন যাওয়ার আছে গো, লাঞ্চ করবো আজকে, দুটো বেজে যাবে লাঞ্চ করতে করতে। লাঞ্চ করে নিয়ে একটু রেস্ট নিয়ে সাড়ে তিনটে চারটে নাগাদ বেরিয়ে যাবো। চলো আমি এবারে রাখবো, আমারও আদার্স কাজ আছে, করে নিই। সবাই প্লিজ আমার চ্যানেলটাকে, এই চ্যানেলটাকে তো তোমরা সাপোর্ট করছোই, আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, প্রিয়ম অ্যান্ড মাম্পি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর রমা তুমি দেখছো, আমি তোমাকে দেখতে পাচ্ছি, সোহিনীও দেখছে, বাহ। তোমরা এভাবেই আমাকে কিন্তু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগোতে পারবো না গো। তোমরাই পাশে না থাকলে হয়। ছোট ছোট কি বলে ওটাকে, জলের ছোট ছোট কণা দিয়েই এক এক সময় নদী সাগর তৈরি হয়, কি ডায়লগ দিচ্ছি, কিন্তু তোমরা থেকো আমার পাশে। রমা স্মাইল দিচ্ছি, আমিও স্মাইল দিয়ে দিচ্ছি। Bappa Ghosh is watching, Roni Das is watching, S K Sabuj is watching, S K Sabuj, Sabuj Sathi একজন আছে, সরি সরি বলা যাবে না। গুড আফটারনুন মাম্পি দিদি, গুড আফটারনুন সোহিনী। তুমি আমাকে হার্টের মানে লাভ চিহ্ন তুমি দিয়ে দিলে, আমি তোমাকে I love you lot বলে দিলাম, ওকে? তোমরা সবসময় ভালো থেকো, এই কামনাই করবো আমি। তো চলো আমি রাখি এবারে লাইভটা, আমি আবার আসবো লাইভে, ওকে? টাটা। তোমরা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, আমার Priyam and Mampi YouTube channel, আমি বারবার করে বলছি চ্যানেলটাকে তোমরা দেখো। আর দেখো ছোটো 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 অনেক ভিডিও আছে, সবে আমি নতুন মার্কেটে উঠছি, বুঝতেই পারছো, তো আমাকে তোমরা সাপোর্ট করো, ব্যাস আর কিছু চাই না, ওকে? টাটা, বাই, আবার দেখা হবে।
এই লাইভটাকে ইয়ে করবো কি করে, ফিনিশ করে দেবো। আমি লাইভ করছি, আমি আবার আমার হাজবেন্ডকে ডাকছি। চলো বাই, টাটা।